বড় দাদার বাড়ির ছাদে পায়রার বাসায় ঘুঘু পাখি কেমন করে আছে। এখানে যে পায়রাগুলো নিয়ে আসা হয়েছিল এটা খুব সুন্দরভাবে হাতে আছে,
আর উড়ে যাবে না, এখানেই থাকবে।
পাহাড়ি পায়রা বলা যায়। মাত্র মনে হয় দুটো পায়রা মনে হয় নিয়ে আসা হয়েছিল, হয়ে গেছে। আর এখানে রয়েছে জল, শুকনো ভাত দেওয়া রয়েছে, খেলাধুলাতে ব্যস্ত।
হ্যাঁ, আর একটা ঘুঘু পাখি আছে এখানে,
ঘুমানোর জন্য রয়েছে বেড, কিছুটা উপরে রাখা রয়েছে ঘরটা যাতে নোংরা না হয়ে যায়, ভালো লাগবে। এইটা কিন্তু আলাদা, একবার সম্পূর্ণ পাহাড়ি পায়রা, তাপটা সরাসরি তাদের উপরে না পড়ে। ভাবে একটা হাতেও রয়েছে, সরিষাও দিচ্ছে মাঝে মধ্যে।
ঘরটা ওদের পছন্দ হয়ে গেছে। হ্যাঁ,
Hello viewers, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমরাকে স্বাগতম। সো আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আছেন ভালো। আর আজকে একটা নতুন একটা ইউনিক জিনিস তোমাদের সামনে নিয়ে এসেছি, সেই জিনিসগুলো একের পর এক দেখাবো। এখানে আমি চলে এসেছি আজকে বড় দাদার বাড়ির ছাদে, আজকে একটা বিশেষ অনুষ্ঠানে। সো এখানে একটা জিনিস দেখলাম, যে জিনিসটা আমাকে খুব ভালো লাগলো, বন্দোবস্তটা খুব ভালো লাগলো। তাহলে সবচাইতে যেটা জিনিস হলো যে পায়রার বাসায় ঘুঘু পাখি কেমন করে আছে সেই জিনিসটা দেখাবো। সেই জিনিসটা কিভাবে রাখা হয়েছে, যে কিভাবে পায়রার বাসায় ঘুঘু পাখি সম্ভব বা ঘুঘু পাখি কিভাবে ধীরে ধীরে বড় হচ্ছে, সেটা ছিল এটা। কত সুন্দর করে পায়রার জন্য ঘর তৈরি করা হয়েছিল, কিন্তু পায়রার পাশাপাশি এখানে ঘুঘু পাখিও রাখা হয়েছে। সো দেখি এখানে ভাতিজা আছে, পায়রাগুলো কীরকম অবস্থায় আছে সেই জিনিসগুলো তো আমি দেখাবই। তার সাথে এখানে ভাতিজা রয়েছে, এখানে যে পায়রাগুলো নিয়ে আসা হয়েছিল কীরকমভাবে ও হাতে চলে আসে, এরা খুব ভালো লাগে, এরা খুব সুন্দরভাবে হাতে আসে আর বেশ ভালো লাগে। এরা এরা কিন্তু অটোমেটিক কিন্তু এই খাঁচা যে তৈরি করা রয়েছে, এই খাঁচা থেকে যদি বাইরে বের করে দেওয়া যায় তাহলে কিন্তু মনে হয় উড়ে যাবে না কোথাও।
আর উড়ে যাবে না, এখানেই থাকবে। মানে পায়রাগুলো অনেক দূর থেকে আনা হয়েছে, অ্যাকচুয়ালি দার্জিলিং কালিম্পং থেকে আনা হয়েছে।
এই পায়রাগুলো কিন্তু
সে মানে অনেক কষ্টের মাধ্যমে নিয়ে আসা হয়েছে, বাসে অনেক যাত্রা করে নিয়ে আসছি, মানে শখ করে পালার জন্য, এই জন্য আমি এর ভিতরে রাখছি এখন।
অ্যাকচুয়ালি এই পায়রাগুলো কিন্তু পাহাড়ি পায়রা বলা যায় অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই পায়রাগুলো সম্পূর্ণ পাহাড়ি বলার কারণ হলো যে ভাতিজা কাজ বিশেষে কালিম্পং গিয়েছিল, আর সেখানে কি হয়েছিল যে পায়রাগুলো দেখে তাকে খুব ভালো লাগলো, কাছাকাছি এসেছিল।
আমার হাতে বসে আছে এখন।
মাত্র মনে হয় দুটো পায়রা মনে হয় নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছ কত পরিমাণে পায়রা এখন মোটামুটি এখানে পায়রার সংখ্যা কতটা হতে পারে,
এখন মোটামুটি তোমার বারোটা মতো আছে। আর একটা তোমার আর একটা ঘুঘু পাখি আছে এখানে।
বা বারোটা মতো পায়রা অটোমেটিক হয়ে গেছে। আর আর তবে আমি যে বললাম যে পায়রার মধ্যে ঘুঘু পাখি, আর ঘুঘু পাখিটা আমি তোমা তোমাদেরকে দেখাবো লাস্ট ম্যাচ। তবে এখানকার কি কি ব্যবস্থা করা হয়েছে, ওদের খাবার দাবার এবং তাদের পরিকাঠামোটা কীরকমভাবে তৈরি করা হয়েছে, সেই জিনিসগুলো তোমরা একের পর এক দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে বোঝা যাচ্ছে যে এই জায়গাটা একটু আমার ভাতিজা এই জায়গাটাকে একটু খোলামেলা অবস্থায় বেঁধে রেখেছে, তবে কোনো বিড়াল বা কোনো জন্তু জানোয়ার যাতে এই পায়রাগুলোর ক্ষতি না করতে পারে। এখানে রয়েছে জল, জলের ব্যবস্থাও রয়েছে। এখানে কিছু শুকনো ভাত দেওয়া রয়েছে, যেটা খুব সুন্দরভাবে মাঝে মধ্যে এই খাবারটা তাদের পরিবর্তন করা হয়। তারা খেলাধুলাতে ব্যস্ত, তারা একে অপরের সাথে। উপরে কয়েকটা বসে আছে। এইদিকে তাদের ঘুমানোর জন্য রয়েছে বেড। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে কিছু খড় বিছানো রয়েছে একটা সুন্দর একটা ক্যারেটের মধ্যে। উপরের জায়গাটাকে দেখো, ছাদের তলার অংশ থেকে কিন্তু কিছুটা উপরে রাখা রয়েছে। তাদের যে মল সেগুলো বা খাঁচার মধ্যে কিছু অবাঞ্ছিত জিনিসগুলো যাতে নিচে সরাসরি এই জালের মাধ্যমে নিচে সরাসরি পড়ে যায়, যাতে সেই তাদের ঘরটা যাতে নোংরা না হয়ে যায়। তাদের উপরে রোদ এবং ঠান্ডা থেকে বাঁচার জন্য বা হয়তো রোদের জন্য, রোদ থেকে বিশেষ করে বাঁচার জন্য তাদের উপরে চালটা খুব সুন্দরভাবে করানো হয়েছে। পায়রাগুলো কত সুন্দরভাবে এখানে বসে কিন্তু আরামের দিন কাটাচ্ছে। এইদিকে দুটো লাঠি এক পাশ থেকে এই কোণা থেকে ওই কোণা এবং এই কোণা থেকে ওই কোণায় চলে গেছে। সুন্দরভাবে এটা করাও হয়েছে, দেখে ভালো লাগবে। এইটা কিন্তু আলাদা, এটা কিন্তু একটা ঘুঘু পাখি। এই পাখিটাকেও রাস্তায় পড়ে পেয়েছিল, ছোট্ট, একবারে অনেক ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে ঘুঘু পাখিটা। জানি না হয়তো ঘুঘু পাখিটা পরে থাকবে কিনা, কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ, এই পায়রাগুলো কিন্তু আমাদের দিকে দেখতে পাওয়া যায় না। এই পায়রাগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। এই পায়রাগুলো একবারে সম্পূর্ণ পাহাড়ি পায়রা। বেশ এদের ধরনটা একটু অন্যরকম ছিল। উপরে খড়কুটো দেওয়া হয়েছে যাতে তাপটা সরাসরি তাদের উপরে না পড়ে, তার জন্য। উপরের চালিটা এই দিক থেকে, মানে পশ্চিম দিক থেকে এরকম লাগছিল, পুরো কালো তিরপল দিয়ে সুন্দর করে বাঁশ দিয়ে তৈরি করা রয়েছে। নিচের অংশটা ঠিক পশ্চিম দিক থেকে এরকমটা লাগছিল, দেখে নাও। এখন পায়রাগুলো কিন্তু নিচে নেই, নিচে যেহেতু রোদ পড়ছে, উপরের অংশটা যেহেতু এখন ছায়া, তাই সবাই কিন্তু এই গরমে উপরে চলে আসছে। যখন আবার এই গরমটা যখন আস্তে আস্তে কমে যাবে, আবার সবাই নিচে চলে আসবে। সো ভিউয়ার্স, এখানে কিভাবে ভাতিজার ঘাড়ে বসে আছে সুন্দরভাবে, একটা হাতেও রয়েছে, এই যে দেখো খুব সুন্দর লাগছে। এখানে একটা হাতে আমা আমাকেও মনে হয় যে চিনে নিয়েছে। অল্পক্ষণের মধ্যে দেখো উড়ে উড়ে যাচ্ছে, উড়ে পালাবে না আশা করি, এখানেই থাকবে ওরা। আর এরা সম্পূর্ণ কাছাকাছি, আমাকে ভয় পাচ্ছে যেহেতু ভাতিজার সঙ্গে সকাল বিকাল সব সময় ইয়ে করছে, তার জন্য এরা একবারে ভাতিজার সঙ্গে সব সময় আছে, এখানেই থাকবে।
আর এরা যাবে না, এখানেই থাকবে। এই ঘরটা ওদের পছন্দ হয়ে গেছে এখন,
এই যে ঘরটা, তাই না?
ওদের এখন আপন ঘর এটাই।
তো যাই হোক, খুব ভালো লাগলো এর মানে এটা। তো তোমরা
তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে।
তোমরা পাহাড় থেকে পায়রা নিয়ে এসে এভাবে মানে মানুষ করতে পারো।
হ্যাঁ,
এদের খাবারের জন্য কি কি রাখছো? দেখলাম আমি শুকনো ভাত,
অন্য চাল থাকছে, ডাল মান, তারপরে সরষা থাকছে, তারপরে ভুট্টা, মানে অনেক কিছু থাকছে।
চাল, সরষা, ভুট্টার ভুট্টা কুচি, ভুট্টার কুচি এবং জল তো লাগবে, গরমে এত গরমে জল তো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, জল তো লাগবে। হ্যাঁ, মানে দানা শস্য, মানে শস্য বলতে এদের পছন্দ বেশি, শস্য খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, আর সরিষাও সরিষাও দিচ্ছে মাঝে মধ্যে।
হ্যাঁ।
সো ফ্রেন্ডস, তোমরা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর একের পর এক ভিডিওগুলো দেখতে থাকো। সো যতক্ষণ নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।